কাট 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 না কাট না কাট না, কোনো ব্যাপার না, একই ব্যাপার আছে। গোপাল দাস ওরকম কিছু ভাববে না।
সাঁত্রিশের মধ্যে হয়ে যাবে, সাঁত্রিশের মধ্যে সব হয়ে যাবে।
আমাদের আনবক্সিং হচ্ছে ইনফিনিক্স নোট ফিফটি এক্স, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, একদম দুর্দান্ত ফোন, পেছনে ভেগান লেদার,
কুড়ি তারিখ তাই তো? ঠিক আছে, মানে সতেরো তারিখ আমাকে ফোন করে, সতেরো তারিখে ফোন করবেন আমাকে।
সমস্ত কিছু দিয়ে দিয়েছে। ওপো ভিভোর বাজার খারাপ করে দিচ্ছে একদম টেকনো আর ইনফিনিক্স।
লস হয়ে গেল বাবা, এই পয়সাগুলো আমি বেকার বাকার দিচ্ছি, বিশ্বাস করুন।
রেখে কাটো না, কেটে দিলেই তো ঝামেলা শেষ।
দু হাজার টাকা দু হাজার কি বলবো বলো তো? তোমার এদিকে
হেভি করেছে। এই ফোনটাতে তিনটে কালার আছে, ব্লু ব্ল্যাক মনে হয় কালার আছে, কিন্তু এই কালারটাতেই শুধুমাত্র না, এই কালারটাতেই শুধুমাত্র এই লেদার যে ফিচার্সটা আছে, এই যে লেদার পেছনটা, এটা শুধুমাত্র এই কালারটা।
ব্রাউন কালারটা বেশি বড় লাগে।
ব্যাক কভারটাও দিয়েছে সেম কালার। ব্যাক কভারটা বার কর, ব্যাক কভারটা বার কর।
স্টিকার দিয়ে।
ব্যাক কভারটা দেখলেও ফেটে যাবে অনেক কোম্পানির, কারণ সেম কালারের একদম দারুণ ব্যাক কভার। খুব ভালো ফোন। গোপালদা,
কেমন দেখতে? মেয়ে ছেলে দেখতে রে
মেয়ে ছেলে দেখতে কোথায়? ফোনটা এত সুন্দর করেছে বলো, সাড়ে এগারো হাজার টাকার ভিতরে এই করেছে, পঞ্চাশ মেগাপিক্সেল, হেভি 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 একদম।
না, দেখতে ভালো লাগিয়েছে। কভার দিয়ে দিয়েছে।
কাট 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 না কাট না কাট না, কোনো ব্যাপার না, একই ব্যাপার আছে। গোপাল দাস ওরকম কিছু ভাববে না।
সাঁত্রিশের মধ্যে হয়ে যাবে, সাঁত্রিশের মধ্যে সব হয়ে যাবে।
আমাদের আনবক্সিং হচ্ছে ইনফিনিক্স নোট ফিফটি এক্স, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, একদম দুর্দান্ত ফোন, পেছনে ভেগান লেদার।
কুড়ি তারিখ তাই তো? ঠিক আছে, মানে।